নতুন ঠাকুরমশাই অনেকে এবার দুর্গাপুজো করতে চাইছেন, তারা দুর্গাপুজো এবার করবেন, তাদের অনেক সমস্যা হচ্ছে, অবশ্যই সমস্যা, কারণ দুর্গাপুজো প্রথমবার করতে গেলে অনেক সমস্যা হয়, তারা অনেক কিছু বোঝে না, পরপর করতে গেলে অনেক সমস্যার সমাধান হয়ে যায়। তার মধ্যে একটি সমস্যা হচ্ছে আরো একটি সমস্যা হচ্ছে যে স্বল্প সময়, এবারে অনেক স্বল্প সময়, তাহলে সে কিভাবে পুজো করবে? তাই আমরা স্বল্প সময় ভিডিও অবশ্যই পরপর পদ্ধতি অনুযায়ী ভিডিও আনবো। পদ্ধতি অনুযায়ী ভিডিও আনার আগে যে বিষয়টা আমরা আপনাদের সঙ্গে আলোচনা করতে চাইছি সেই বিষয়টা হচ্ছে গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেটা হচ্ছে যে কিছু জিনিস যদি আপনারা আগে থেকে গুছিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার স্বল্প সময় দুর্গাপুজো করার সুবিধা হয়ে যাবে। যে জিনিসটা নতুন ঠাকুর মশাইরা গুছাতে অসুবিধা হয়, তাহলে আজকে সেটাই বলবো, কিছু টিপস দেবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশন অন করবেন। আর হর মহাদেব, আমরা দেখছেন পুজোর আসর বেঙ্গলি ইউটিউব চ্যানেলে, আপনাদের সঙ্গে রয়েছে আমরা ইউটিউবে একমাত্র ঠাকুর মশাই দেবজিৎ চক্রবর্তী। তাহলে দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তার জন্য আমাদের কি করতে হবে? তার জন্য আমাদের কিছু গুছানো করতে হবে। ঠাকুরের তো আমরা জানি পৈতে পরিয়ে দেবো, মালা পরিয়ে দেবো, বস্ত্র আদি রেখে দেবো। হ্যাঁ, এই ভিডিওটা আপনাদেরকে দিয়েছি। তারপরে ঠাকুরের সামনে শয্যা রেখে দেবো। এই বিষয়গুলো আপনারা এখনো জেনে গেছেন। তাহলে যে জিনিসটা জানতে হবে, একটা টিপস দেবো, সেটা হচ্ছে বরণ ডালা এবং বরণগুলো সাজানোর পদ্ধতি। বরণ ডালাটা কেন সাজানো হয় জানেন? বরণ ডালাটা সাজাতে হয়, আমরা যেগুলো পুজোর দশকর্মা জিনিসগুলো ব্যয় করবো, পুষ্প তো থাকবে পুষ্পত্বে, দশকর্মা জিনিস যেগুলো ব্যয় করবো সেগুলো থাকবে সব বরণ ডালার মধ্যে। তাহলে কি কি থাকবে সেগুলো একবার পুঁথিগত বিদ্যার মধ্যে জেনে নিন, তারপরে আমি ডিটেলসে বলছি কি কি থাকছে বরণ ডালার মধ্যে। মাহি অর্থাৎ গঙ্গা মৃত্তিকা, গন্ধ, শিলা, ধান্য মানে ধান, দুব্বা, পুষ্প, ফল, দধি, ঘৃত, স্বস্তিক, সিঁদুর, কাজল, রচনা, সিদ্ধার্থ, স্বর্ণ, রৌপ্য, তাম্র, চামর, দর্পণ, দীপ, মঙ্গলদ্রব্য, মঙ্গলসূত্র, প্রশস্তিপত্র, মাসকলাই, ঠিক আছে, সাদা সরিষা, তিল, জব, হর্তুকি, সুপারি, পঞ্চশস্য। তাহলে এইগুলো হচ্ছে বরণ ডালার দ্রব্যের মধ্যে থাকছে। এইবার বরণ ডালার দ্রব্যের মধ্যে কি সব আনবো ফট করে রেখে দেবো তাহলে হয়ে গেল? না, বরণ ডালার কথা অর্থ হচ্ছে একটা থালা পেতলের বা একটা বেতের থালা। সেই বেতের থালার মধ্যে ছোট ছোট খুঁড়ি পাওয়া যায়, দেখবেন একেবারে মুচির মতো মুচি, মুচিগুলো পরপর গোল করে সাজাবেন। আমার ভিডিও যারা দেখেছেন বিগত বছর দুর্গাপুজো আমি এইগুলোই করি, অনেক ঠাকুরমশাইটা করেন না, এটা বিভিন্ন ঠাকুরমশাইয়ের কাছ থেকে জেনেই করা। পরপর মুচিগুলো গোল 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 করে রেখে দেবেন। মুচি সাজানো হয়ে গেল। মুচি সাজানোর পরে একটা মুচিতে আতপ চাল রাখবেন, লিখে নিন আমি যা যা বলছি। তারপরে মুচিতে রাখবেন তিল, তারপরে মুচিটাই সিঁদুর গুঁড়ে রাখবেন, একটাই মুচিতে রাখবেন তেল হলুদ গুঁড়ে, একটাই সাদা চন্দন রাখবেন, একটা লাল চন্দন রাখবেন, একটাই পঞ্চশস্য রাখবেন, একটা মাসকলাই রাখবেন, একটা হচ্ছে শ্বেত সরিষা রাখবেন, একটা যব রাখবেন, একটা ধান রাখবেন, মানে যা যা আমাদের দ্রব্যাদি রয়েছে সেগুলো রাখবেন। সঙ্গে একটা একটু ঘি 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 রাখার দরকার নেই, ওখানে দই রাখবেন একটু। যা অধিবাস দ্রব্য যখন আমরা নিয়ে যাবো পুরো ওইটাই, এক্সট্রা কিছু নেবো না, ওই থালা নেবো, থালার মধ্যে যা যা আছে উপরে আমি পাবো না, মাঝখানে ফাঁকা থাকবে, সেখানে মাঝখানে কি রাখবেন, মাঝখানে আমরা রাখবো হচ্ছে চামরটা, একটা পইতে রাখবো, মহাশানের কিছু দ্রব্যাদি ওখানে রেখে দেবো, কারণ মহাশানের দ্রব্য তো ওখান থেকে কাজ করবো। তাহলে বরণডালাটা এইভাবে আমরা যদি সাজিয়ে নিতে পারেন, তাহলে ওই যে জিনিসটা, ওই আমার সিলেবাস, ওর মধ্যে থেকে আমি কাজটা করতে পারবো। এটা একটা ছোট্ট টিপস দিলাম যাতে আপনাদের সুবিধা হয় বিষয়টা। যা যা জিনিস দ্রব্য থাকবে বরণ ডালা, ওই বরণ যে বেটের ডালা থাকবে ওর মধ্যেই সমস্ত করবো, ওটা দিয়ে আরতিও আমরা করতে পারবো, চেলি ফেলি সমস্ত কিছু ওর মধ্যে রেখে দেবো। তাহলে ওইটা প্রথমে গিয়ে সাজাতে হবে, ঠিক আছে। এইবার আমরা বেশি বেশি রাখি, পঞ্চশস্য বেশি রাখি, আমাদের মাসকলাই বেশি রাখি। যখন যেটা কমে যাচ্ছে প্রথম দিন প্রথমেই আমার টার্গেট থাকবে সেই জিনিসটাকে ভরিয়ে দেওয়া, সেটা ভরিয়ে দেবো তাহলেই হবে। এইবার একটা সমস্যা, সেটা হচ্ছে দুর্গাপুজো যেখানে আমরা পুজো করবো সেখানে জায়গা খুব শর্ট, তাহলে যেখানে জায়গা শর্ট সেখানে পুজো করা দুষ্কর। পুজোর শর্টের জায়গায় কিন্তু সেইভাবে কর্মটি করতে হবে, এই হলো বিষয়। এরপরে যে জিনিসটা বলছি সেটা হচ্ছে বরণ কুলো সাজানোটাও বলে দিই। বরণ কুলো সাজাতে গেলে কি হয়, এক একজনে এক এক বাড়ির পুজো তারা সাজিয়ে দেবে, আর কেউ বলে যে প্রদীপ রাখতে হয়, কেউ বলে যে ঘর রাখতে হয়, এক একটা এক একজনে, এপার বাংলা ওপার বাংলা নীতি আলাদা, তারা তাদের বাড়ির নীতি করে। কিন্তু নর্মাল যে বরণ ডালা যেটা রাখতে হয় সেটা হচ্ছে একটা কুলো থাকবে, কুলোর সামনে সিঁদুরের ফোঁটা দেবেন, চন্দনের ফোঁটা দেবেন, তেলের ফোঁটা দেবেন। তারপরে কি করবেন, তারপরে ধান বিছিয়ে দেবেন। ধান বিছিয়ে দেওয়ার পরে ওই যে ঢাকনা দেওয়া চারটে ঘট, সেই ঢাকনা দেওয়া ঘট রাখবেন। ঘটের মধ্যে দেবেন একটু সেদ্ধ চাল, এবং সেদ্ধ চালটাকে হলুদ মাখিয়ে নেবেন, ভালো করে তেল হলুদ মাখিয়ে নিয়ে প্রত্যেকটাকে ভরে দেবেন। প্রত্যেকটা একটা করে সুপুরি, একটা সুপুরি, একটা হর্তুকি, একটা আপনি কাঁচা টাকা করে দিলেন, একটা কড়ি দিলেন, একটা গোটা হলুদ দিলেন, এইভাবে প্রত্যেকটা দিয়ে ঢাকনা বন্ধ করে দেবেন। তারপরে একটা চেলি রেখে দেবেন এবং পেছনে এক ফালি কলা। এবার বলে যে বেজোর না জোর, এগুলো অশিক্ষিতের মতো কথাবার্তা, কারণ জোর বেজোর কখনোই ভালো নয়, বেজোর মানেই ভালো, বেজোর ধূপকাঠি জ্বালায় বলে বেজোর ভালো, সেটাও ব্যাপার না। দেবী যেমন তৈরি করেছেন, ঠাকুর যেমন তৈরি করেছেন এক ফালি কলা, ঠিক সেই এক ফালি, তার থেকে ছেঁড়াও যাবে না বা তাকে জোড়া যাবে না। তাহলে সেটা জোর হোক বেজোর হোক গোনার দরকার নেই, এক ফালা হলেই হবে। সুন্দর দেখতে একটু ভালো পরিষ্কার পরিচ্ছন্ন, তার মধ্যে সিঁদুর লাগিয়ে দেবে। ওই জোর বেজোর এই কথাগুলো বলবেন না, যেইভাবে সৃষ্টি করেছে ঠিক সেইভাবে হবে। ওই বিজোড় বলে ওটাকে কেটে নিয়ে জোড় থেকে বিজোড় করলাম, ওইগুলো স্বাস্থ্য অসম্পূর্ণ, এইভাবে কখনোই করবেন না। তারপর একটা চেলি দিয়ে দেবেন, এই হচ্ছে আপনার বরণ ডালা সম্পূর্ণ রেডি হয়ে গেল। এইভাবে আপনি বরণ ডালা কাজ করবেন। এই হলো সম্পূর্ণ ভিডিও। আজকে একটা টিপস দিলাম ছোট ছোট ঠাকুরমশাই, যারা নতুন ঠাকুরমশাই রয়েছেন তারা পুজো করছেন, তাদের উপকার হবে। প্রতি রবিবার এবং অন্যান্য দিনে পুজো শেখানোর ক্লাস চলছে। যদি আপনাদের মনে হয় পুজো শিখবেন, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি যেভাবে শেখাচ্ছি ঠিক সেইভাবে শিখিয়ে দেবো, পুরো একদম তথ্য সহকারে। ফোন নাম্বার যাচ্ছে, ফোন নাম্বার কন্ট্যাক্ট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন।